কোনো কথা না বলে যদি তুমি এই টিপসগুলি অ্যাপ্লাই করো তবে গ্যারান্টি সেই সুন্দরী বিবাহিত মহিলা পটে যাবে। এমন কিছু টিপস তোমাকে বলে দেব যেটা তুমি যে কোনো সুন্দরী বিবাহিত মহিলার সাথে অ্যাপ্লাই করলেই তুমি হাতে নাতে রেজাল্ট পাবে। কিছু যুবক বা অনেক বিবাহিত পুরুষ আছে যারা সুন্দরী বিবাহিত মহিলাদেরকে পছন্দ করে থাকে। আমি অনেক দেখেছি যেসব ছেলেদের বিয়ে হয়ে গেছে তারাও বিবাহিত মহিলাদের পিছনে পাগলের মতো পড়ে থাকে আর বিবাহিত মহিলাদের তারা পটাতে চায়। যদি তোমার এরকম মহিলাদেরকে পছন্দ হয় আর তুমি তাদেরকে পটাতে চাও তো ভিডিওতে বলা প্রতিটা কথা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি গ্যারেন্টি দিচ্ছি যদি তুমি এই কাজগুলো যে কোনো সুন্দরী বিবাহিত মহিলার সাথে করতে পারো তবে শিওর সেই সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রেমে পড়ে যাবে। শুধুমাত্র তোমাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, সঠিকভাবে কাজে লাগাতে হবে, তবেই তুমি খুব সহজেই রেজাল্ট পাবে। প্রথম কাজ, সুন্দরী বিবাহিত মহিলাদের সাথে বন্ধুত্বটা কিভাবে করবে? অনেক ছেলেরা সুন্দরী বিবাহিত মহিলাদেরকে কিভাবে পটাবে তার কোনো ধারণাই নেই। এই জন্যই তারা সুন্দরী বিবাহিত মহিলাদেরকে পটাতে ভীষণ ভয় পায়, কারণ তারা সবই বুঝতে পারে যে তাদেরকে কে লাইন মারছে, কে লাইন মারছে না, কে চেষ্টা করছে লাইন মারার জন্য, সবই কিন্তু তারা বুঝতে পারে। তাই এসব সুন্দরী বিবাহিত মহিলাদেরকে পটানো থেকে দূরে থাকো, কারণ তারা অনেক বেশি চালাক হয়ে থাকে।